আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা প্রত্যেককে জানাচ্ছি। পবিত্র ঈদুল আজহার এই দিনে আজকে তৃতীয় দিন পবিত্র ঈদুল আজহার। ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন যারা কুরবানির গোস্তের আমলটুকু করেছেন, আমি একটি ইউটিউবে ভিডিও দিয়েছিলাম, তো দেখলাম অল্প সংখ্যক মানুষই আমলটি করেছেন। হতভাগ্য দুর্ভাগা মানুষ আমি কাদেরকে বলবো আর। এত সুন্দর একটা আমল আপনাদের সামনে আমি পেশ করেছিলাম, যে আমলটি দ্বারা আপনার জীবনের যত আশা আকাঙ্ক্ষা আছে, যত স্বপ্ন আছে পূরণ করতে পারতেন। তো যাই হোক, যেহেতু ইসলামিক ভিডিও বা দরবারি লাইনের ভিডিওগুলো মানুষ খুব কম দেখে, ধোকাবাজ বাটপার শ্রেণীর আলেম সমাজ যারা আছে বলতে পারে রাতে বিছানার নিচে টাকা পাবেন, 24 ঘন্টায় কোটিপতি হয়ে যাবেন, হ্যাঁ রাতারাতি শত কোটি, 10,000 কোটি টাকা, 20,000 কোটি টাকা চলে আসবে। এই ধরনের ভিডিও, ফেক নিউজ বা বাটপারি চ্যানেলগুলো তো আপনারা দেখেন বেশি। সেক্ষেত্রে আসলে আমার অডিয়েন্স যারা আছেন দরবারি বেলা শরীফের বা দরবারকে মানেন, পীর মসজিদ অলি আল্লাহ গাউস কুতুব মানেন, যারা এই চ্যানেলটি দেখেন, আমি তাদেরকে বলবো সংখ্যায় আপনারা কম হলেও যারা আমলটি পাঠ করেছেন ইনশাল্লাহ আল্লাহর কুদরতে দেখবেন যে আপনার নসিবে আপনি যা চাচ্ছেন সেটি হবে ইনশাল্লাহ। এবছর এর পর আপনার জীবনের কখনোই অভাব অনটন, টাকা পয়সার সমস্যা আসবে না। তো এর ধারাবাহিকতায় ঈদের তৃতীয় দিনে আরেকটি আমল আপনাদের সামনে আমি পেশ করতেছি। যাদের এখন ঈদের দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন আমলটি পাঠ করতে পারেননি বা কুরবানির মাংসের ভিতরে গোস্তের টুকরা আমলটি পাঠ করে কবরস্থানে বা ছাদে, বাগানে বা পশু পাখিকে দিতে পারেননি, ওই আমলটি সুযোগ আছে, কুরবানির গোস্ত যতদিন আছে। তথাপি আরেকটি আমল আপনাদের সামনে আমি পেশ করতেছি, যেটি যদি ফ্রিজে মাংস আপনার থাকে, ফ্রিজে মাংস থাকলে যখন খুশি তখনই আমলটি পাঠ করতে পারবেন। কুরবানির গোস্ত হতে হবে। কুরবানির গোস্ত যদি ফ্রিজে থাকে সেটি নিয়ে আপনি আমল পাঠ করবেন। আমি যেভাবে বলবো সেভাবে করার পর যদি আপনার তকদির, আপনার ভাগ্য না ফিরে, আপনি থু মেরে যাবেন আমার চ্যানেলকে ইনশাল্লাহ। আপনার যা খুশি তা আপনি কমেন্ট বক্সে বকাবকি লিখতে পারবেন যদি আমার আমল কাজ না করে। আমি এতটুকু আপনার দায়িত্ব নিয়ে বলতেছি ইনশাল্লাহ। তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ঈদ আনন্দময় কাটুক আপনাদের সে দোয়া করি। আমি ঈদের সময় অন্তত অসুস্থ ছিলাম, টানা 70-80টি রোজা থাকার কারণে আসলে শরীর দুর্বল হয়ে পড়েছিল, যার কারণে আমি ঈদের জামাতেও অংশগ্রহণ করতে পারিনি। আমার অবস্থা খুবই খারাপ ছিল, সিরিয়াস ছিল। ওষুধের পর ওষুধ, ডোজের পর ডোজ দিয়েও আমি জ্বর কমাইতে পারতেছিলাম না। তো সে যাই হোক, আল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা, আমার আপনজনের ভালোবাসা, ভক্তবৃন্দের দোয়া ভালোবাসা আর সকলের মহব্বত ভালোবাসা আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে এবং সুস্থ করেছে ইনশাল্লাহ। আমি প্রায়শই অসুস্থ থাকার কারণ হচ্ছে আমি সারা বছরই চেষ্টা করি নিরামিষ ভোজি হয়ে রোজা থাকার জন্য, নফল ইবাদতে থাকার চেষ্টা করি। একটানা 60, 70, 80টিও পর্যন্ত আমি রোজা রাখার চেষ্টা করি। যার দরুন দেখা গেছে অনেক সময় অসুস্থ হয়ে পড়ি। তাছাড়া বিভিন্ন জিনপুরির সাধনা যেগুলো আছে এগুলো অন্তত রেয়ার এবং অন্তত কঠিন সাধনা, এগুলো নিরামিষ ভোজন করতে হয়, খানা পিনার, তারপরে শোয়া বসার অন্তত বিধিনিষেধ পালন করতে হয়। তো আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আরও শুকরিয়া জানান জ্ঞাপন করতেছি, দোয়া করতেছি মহান রবের নিকট সেবিকা বিদ্যা হারানোর জন্য।
যার দোয়া ভালোবাসা, যার স্বপ্ন দর্শন আমাকে আল্লাহ তাআলা সুস্থ করে তুলেছে। তো আল্লাহ আপনাদের কাছে আজকে আমি যে আমলটি, ওজিফাটি পেশ করতেছি, ইনশাল্লাহ আপনার নসিব এমনভাবে বদলাবে, আপনার ভাগ্যে যা ছিল না তাও আল্লাহ লিখে দেবে ইনশাল্লাহ। টাকার উপরে টাকা, টাকার উপরে ঘুমাবেন, সয়লাব হয়ে যাবে। কোটি কোটি টাকা যে আমি লিখলাম যে কোটি টাকার মালিক হবে, কোটি টাকা কিছুই না। যদি আপনার 10 কোটি, 20 কোটি, 50 কোটি টাকারও বিপদ থাকে, সেটিও দূর হয়ে যাবে। ভাই, আপনার জীবনে যদি 1 লাখ টাকা দরকার, সেই 1 লাখ টাকা আপনি পেয়ে গেছেন, এটাই তো কোটি টাকার চেয়ে বেশি, যে পৃথিবীর চেয়ে বেশি। কারণ আমি বলেছি আপনার মনের মকসদগুলো পূর্ণ হবে, আপনার আশা তামান্না পূর্ণ হবে, আল্লাহ আপনার দোয়া কবুল করবে এবং আপনি আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে কুরবানির এই গোস্তের টুকরা আপনি যখন পরে দিয়ে আসবেন, আমি যেখানে বলবো ইনশাল্লাহ আল্লাহর কুদরতে নুরানি মাখলুকাতগণ, রুহু আত্মা জিনপরি ফেরেশতাগণ সকলে আপনার কাজে লেগে যাবে, সকলে আপনার দোয়ায় লেগে যাবে, আপনার জন্য প্রার্থনা লেগে যাবে ইনশাল্লাহ। আপনার মকসদ, আপনার আশা, আপনার তামান্না আল্লাহ পূর্ণ করবেই করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো আজকে আমি যে আমলটি ওজিফাটি বলতেছি, সেটির জন্য আপনাকে যে কাজটি করতে, সর্বপ্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়স্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা টুইটার, যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে, ইমোতে আপনি বিভিন্ন গ্রুপে আপনি শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন, এই জাতীয় তসবিহগুলো লিখে দিবেন। আপনারা দোয়া শরিক রাখবেন বড় পীর আব্দুল কাদের জিলানী সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হাসান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমার পিতা মাতা, আপনার নিজ পিতা মাতা এবং দরবারি বেলা শরীফের এই চ্যানেলের যার উৎসাহে তৈরি করা সে সেবিকা বিনতে হেলেনা, যার আজ মৃত্যুর 2টি বছর পার হয়ে গিয়েছে, তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আপনাদের এজাজত হয়ে যাবে। এটা আমলের এজাজতের পূর্ব শর্ত। এবং ভিডিওটি টেনে টেনে দেখলে এজাজত পাবেন না, ভিডিওটি স্কিপ করে দেখলে এজাজত পাবেন না, পরিপূর্ণ ভিডিও দেখতে হবে, এটি শর্ত। তো যাই হোক, আজ চলে যাচ্ছি আমলটির দিকে। আমলটি কি? আমলটি পাঠ করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম ফ্রিজে রাখা আপনার যে কুরবানি গোশত, মানে কাঁচা মাংস, যেটি আপনি এখনও রান্না করেননি, যদি কোনো কারণে কোনো ব্যক্তির ফ্রিজে মাংস রাখার কোনো ব্যবস্থা ছিল না, সে সমস্ত মাংস রান্না করে ফেলেছেন, যেহেতু বৈদ্যুতিক অবস্থা, বাংলাদেশের অবস্থা বহুত খারাপ, কারেন্ট থাকেই না বললেই চলে মফস্বল এলাকাগুলোতে, সেক্ষেত্রে রান্না করা মাংস হলেও হবে, কোনো সমস্যা নেই। আপনি ওজোর থাকলে রান্না করা মাংস হলেও হবে। গোস্তের টুকরা সামনে রাখবেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম, এই আয়াতটি আপনাকে গোস্তের টুকরার ভিতরে পরে ফু দিতে হবে 100 বার। 100 বার পড়ার পর একটি ফু দিবেন। তারপরে আল্লাহ তাআলার একটি নাম আছে পবিত্র কোরআন কারিমে, সেই পবিত্র কোরআন কারিমে আল্লাহর একটি নাম হচ্ছে ইয়া শাহিদু। অনেকে ইয়া শহীদু বলে, তো আপনি শহীদু, ইয়া শহীদু বা ইয়া শাহিদু যে শব্দটি, এই ইয়া শহীদু বা শাহিদু শব্দটু আপনি একটুকু মানে আল্লাহর এই নামটুকু ইয়া শাহিদু বা ইয়া শহীদু, এই শব্দটুকু আপনি পাঠ করবেন 1000 বার। 1000 বার ইয়া শাহিদু, ইয়া শাহিদু বা ইয়া শহীদু, ইয়া শহীদু পাঠ করবেন। প্রথমে 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়তে পারেন, অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করতে পারেন 100 বার। তারপর 1000 বার ইয়া শহীদু পাঠ করবেন, ফু দিবেন। তারপর 100 বার সূরা কাউসার পাঠ করবেন। 100 বার সূরা কাউসার পাঠ করার পরে 100 বার কুলফু আল্লাহ সূরাটি পাঠ করবেন, ফু দিবেন, আল্লাহর কাছে দোয়া করবেন কেন আপনি আমলটি পাঠ করেছেন। এখন এই দোয়াটি করার পরে, আমলটি পাঠ করার পর যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে, এই গোস্তের টুকরাটি নিয়ে সবচেয়ে ভালো হচ্ছে, আমি সবসময় সর্বদা সর্ব অবস্থায় বলে থাকি যে কবরস্থানে পোকামাকড়কে, পাখ পাখালিকে, পিঁপড়াকে দিয়ে দেওয়া, কবরস্থানে গিয়ে দিয়ে আসা সবচেয়ে বেটার পদ্ধতি, ঠিক আছে? এখানে অসংখ্য নুরানি মাখলুকাত থাকে, জিনপুরি, ফেরেস্তা, মক্কেলগণ থাকে, রুহু আত্মা থাকে, হামদর্দ থাকে, কারিন জিন থাকে, সেখানে দিয়ে আসা সবচেয়ে উত্তম। অসংখ্য মাখলুকাত কাজ করে আপনার জন্য। আর আপনার মাটির নিচে বিভিন্ন পোকামাকড় তো আছেই, সে রিজিকটি দানাটুকু যখন আহার করবে ইনশাল্লাহ, প্রতিটি দানা আপনার জন্য এক একটি চেক বই, এক একটি মকসদ পূর্ণ হওয়ার দরখাস্ত হয়ে কাজ করবে ইনশাল্লাহ, আল্লাহ রহমত। তো ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।